Hello guys, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো?
ভিজতে ভিজতে আসি আবার।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এই কি মা, তোর শরীরে কি
তো দেখো, ভালো আছি বলতে বলতে সকালবেলা টিউশন সেরে বাড়ি আসছিলাম, তো এত বৃষ্টি ভিজে তো গেছি, তারপরে ঘরে সাইকেল তুলতে গিয়ে স্লিপ কেটে আরেকটু হলে পড়েই যেতাম। তো দেখো ঠাকুর ঘরে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। মা আজকে সকালবেলা স্নান করে পুজো দিয়ে দিয়েছে, যার জন্য একটু আমার কাজের চাপটা কম আছে, পুজোটা দিতে হবে না। তো এই যে আমি এখন টিউশন সেরে ঘরে ঢুকছি, এখন ব্যাগটা ধুয়ে আসি। ব্যাগ আর আমি দুইজনই ভিজে গেছি। ব্যাগটা তো পুরোপুরি ভিজে গেছে, বইগুলোর কী অবস্থা কি জানি। বোন এখানে পড়ছিল ইংলিশ, কারণ আজকে ওর স্কুলের হোমওয়ার্ক দিয়েছে।
পড়ো পড়ো পড়ো, কেটে কেটে পড়,
রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিল, যার জন্য পড়তে পারেনি। তাই সকালবেলা এখন মা পড়তে বসিয়েছে ওকে, পড়াটা কমপ্লিট করে দিয়ে তারপর যদি বৃষ্টি থামে তাহলে স্কুলে পাঠাবে, না হলে বৃষ্টি পড়লে তো বাচ্চারা যেতে পারবে না।
বলো ভালো করি
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আবার বলো।
সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে।
পড়ো একবার, একবার পা পিছলে পড়ো, তারপরে দেখো, তারপরে দেখো একবার পা পিছলে পড়ে। বুড়ো বয়সে একবারে কচি সাজছে, আর আমি ছাতার তলায়, কারণ আমার ঠান্ডা লেগেছে। কি করছে? আয় আমার ছাতা সাথে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে আমি ছাতার তলে, কারণ লেগেছে আমার, ভিজলে চলবে না, আমার পড়া আছে। আমি ছাতার তলে ভিডিওটা করার জন্য এসেছিলাম। নাইটি ফাইটি সব গুটিয়ে আমি এসেছি, এত ভিজা। বলো কিছু বলবা?
ঠাকুমার জন্য একটা লাইক শেয়ার, ঠাকুমার জন্য একটা লাইক শেয়ার কমেন্ট করার দরকার।
নোবেল পুরস্কার দেওয়ার দরকার।
ওই দল।
পুরো
আজকে তো খুব আমেজ করলাম,
খাবা।
আর এই তেঁতুল দেখেই লোভ হচ্ছে। আমি এখন 80 বছরের, আমার মনে হচ্ছে আমি 18 বছর তেঁতুল খাচ্ছি।
খাওয়া।
কিন্তু আমি খাচ্ছি খাচ্ছি, নাতনি খাচ্ছে তো ভয় করছে। ছেলে মানুষ তেঁতুল খেয়ে যদি অসুখ বিসুখ করে।
আমি প্রায়ই খাই। আজকে ভালো ফুর্তি করেছে, যদি ঠান্ডা লাগে না বুড়ো দেখবা কি করে,
খুব মস্তি করলাম 18 বছরের যুবতী সেজে।
ছুরির মতো।
দেখা যাক তোমরা কে কি বলো দেখে,
না খাও,
তোমাদের বলের অপেক্ষায় থাকলাম।
এই এটা বাদ দে, এটা বাদ দে, এটা আমি খাবো।
মিষ্টি না?
হুম।
আমার মুখে মিষ্টি লাগছে।
খুব মিষ্টি।
সো গাইজ, সারাদিন পর এখন ভাত খাচ্ছি। মানে সারাদিনেও খেয়েছি, দুপুরবেলা তো বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, আর এখন বাড়ি এসে ভাত খাচ্ছি। বোনও খাচ্ছে। ও মাছের ডিম খাই, কিন্তু আমার মাছের ডিম ভালো লাগে না, মানে পেটে যন্ত্রণা করে, সহ্য হয় না, ওই জন্য মাছের ডিম আমি নেইনি।
তো খেয়ে ফেলছো।
খাই না আমি মাছের ডিম, আমার পাতেরটাই তোকে দিয়েছি।
খেয়েছিস। তাহলে বাকি একজন
মামাকে ওটা দিয়েছে। ঠাম্মা কি করছিল, মানে বৃষ্টিতে ঠাম্মা এমনি স্নান করবে বলে নেমেছিল, তো তারপরে বৃষ্টি দেখে যখন স্নানই করবে ওই জন্য আমাকে বললো একটু বৃষ্টিতে ভিজে নি ভিডিওটা কর। তো তোমাদের সেই ভিডিওটা দেখিয়ে দিলাম। তো ঠাম্মা তোমাদের জন্য এত বৃষ্টিতে ভিজলো, ঠাম্মাকে লিয়ে এক লাইক তো বানতাই হ্যায় না ফ্রেন্ডস। তো প্লিজ ঠাম্মার জন্য ভিডিওটা লাইক এবং শেয়ারটা করে দিও, আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের টেক কেয়ার করো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাইকে টাটা।